আফগানিস্তানের রাস্তায় কিছু আফগানদেরকে দেখবেন, তারা গাড়ি ভর্তি এমন মাটির জিনিস বিক্রি করছে। এগুলোর নাম তারা বলবে কাঙ্গিনা। এই মাটির জিনিস বা কাঙ্গিনার ভিতরে রয়েছে আফগানিস্তানের সুস্বাদু আঙ্গুর। যারা প্রথম দেখছে তাদের কাছে এটা অবাক লাগতে পারে, কিন্তু এই পাত্র ভাঙলেই ভিতর থেকে টসটসে আঙ্গুর বের হবে। আঙ্গুরকে কিশমিশ না বানিয়ে দীর্ঘদিন তাজা রাখার একটি পদ্ধতি হল কাঙ্গিনা। আফগানরা শত শত বছর ধরে আঙ্গুরকে অফ সিজন পর্যন্ত ফ্রেশ রাখতে এই পদ্ধতি ব্যবহার করে আসছে। আঙুর হল গ্রীষ্মকালীন ফল। প্রতি মৌসুমে টাটকা খাওয়া ও কিসমিস করার পর বাকিটা কাঙ্গিনা পদ্ধতিতে স্টোর করা হয়। শীতকালে বিক্রেতারা কাঙ্গিনা বিক্রি করে বেশি মুনাফা আয় করে। ফল সাধারণত দ্রুত নষ্ট হয়ে যায়। বর্তমানে বিশ্বজুড়ে ফল সংরক্ষণের জন্য বিপজ্জনক কেমিক্যাল ব্যবহার করা হয়, যা শরীরের জন্য ক্ষতিকারক এবং খাবারের স্বাদ নষ্ট করে দেয়। ফ্রিজে রাখলে ফল মাত্র এক সপ্তাহের মতো রাখা যাবে। আর বরফ জমিয়ে ফল রাখাটা হল জটিল ও ব্যয়বহুল। এই অবস্থার সমাধান হল কাঙ্গিনা পদ্ধতি। আফগানরা ফল সংরক্ষণের এই অত্যন্ত সহজ ও কার্যকরী পদ্ধতি আবিষ্কার করেছে, যার মাধ্যমে মাসের পর মাস তাজা রসালো আঙ্গুর সংরক্ষণ করা যায়। খাদ্যবিজ্ঞানে এটাকে বলা হয় প্যাসিভ কন্ট্রোলড অ্যাটমসফিয়ার স্টোরেজ পদ্ধতি। কাঙ্গিনা পদ্ধতিতে প্রায় ৬ মাস পর্যন্ত আঙ্গুরের টেক্সচার, স্বাদ এবং পুষ্টি অক্ষুণ্ণ থাকে। এই পদ্ধতিতে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না, তাই স্বাস্থ্য নিরাপত্তাও বজায় থাকে। কাঙ্গিনা পদ্ধতিতে ফল সংরক্ষণের জন্য প্রথমে কাদা ও খড় মিশিয়ে বাটি তৈরি করা হয়। বাটিগুলিকে রোদে পুরোপুরি শুকানোর পর এর মধ্যে প্রায় ১ থেকে ২ কেজি পাকা আঙ্গুর রাখা হয়। তারপর আরেকটি বাটি দিয়ে ঢেকে কাদা দিয়ে সিল করে দেয়া হয়। এভাবে পাত্রটি সম্পূর্ণ এয়ারটাইট হয়ে যায়। এই প্রক্রিয়া সম্পন্ন হতে ২০ থেকে ৩০ দিন পর্যন্ত সময় লাগে। কাঙ্গিনা তৈরি হওয়ার পর এগুলি সূর্যের আলো থেকে দূরে শুকনো ও ঠান্ডা জায়গায় রাখা হয়। অনেকে এগুলোকে মাটির নিচে পুঁতে রাখে। মাটির পাত্রগুলো এয়ারটাইট হওয়ার কারণে এর ভিতরে সঠিক তাপমাত্রা ও আর্দ্রতা বজায় থাকে। এই পরিবেশে ব্যাকটেরিয়া ও ছত্রাক বৃদ্ধি পায় না, ফলে ভিতরের আঙ্গুর দীর্ঘ সময় ধরে সতেজ থাকে। কাঙ্গিনা আঙ্গুর সংরক্ষণের জন্য উপযোগী। সব ধরনের ফল ও সবজি এই পদ্ধতিতে সংরক্ষণ করা সম্ভব নয়। তবে আশা করা হচ্ছে এই পদ্ধতি ভবিষ্যতে অন্যান্য ফলমূল ও শাকসবজি সংরক্ষণের জন্য ব্যবহার করা যাবে। এর মাধ্যমে কোনো আধুনিক মেশিন কিংবা কেমিক্যাল ছাড়াই প্রাকৃতিকভাবে খাবার প্রিজার্ভ করা যাবে।